Hello everyone, welcome back to my channel Pukutinni ব্লগে আপনাদের অনেক অনেক welcome জানিয়ে আমার এই ভিডিওটা এখন থেকে আমি শুরু করলাম। আর দেখুন আপনাদের সামনে আমি কিসের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমি এখন আমাদের গর্বের শহর, আমাদের সুন্দরবনের প্রবেশদ্বার যারে বলে, সেই ক্যানিংয়ের বিখ্যাত আমাদের গর্বের মেলা সুন্দরবন মেলা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেছি। দেখুন আমি গেটে থেকে দেখতেই পেলেন ঢুকছি, এই যে মেলার মধ্যে এখন যাচ্ছি। দেখুন দুপাশে কি সুন্দর ভাজার দোকান বসেছে, এগুলোতে মিষ্টি সব রকমই আছে, মোটামুটি গজা, জিবে গজা, তারপর তারপরে জিলাপি, সব রকম মোটামুটি বিক্রি হচ্ছে। মাঠ বাদাম, মানে যেটাকে খোসা বাদাম বলে, ওই বাদামটা ভেজে বিক্রি হচ্ছে। আর এই দেখুন মামাম, ও হচ্ছে হাঁটবে না, ও কোলে উঠেই যাবে। ও বাবা বাবি বলছে যে একটু হেঁটে চল, না ও হাঁটবে না, ও কোলে উঠেই যাবে। দাও কোলেই উঠে পড়লো। আর দেখুন মানে সব রকমই এই বেলুনগুলো দেখুন কি সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে। আর এটা মানে বিশাল বড় মেলাটা, সুন্দরবন মেলাটা। আমি কিন্তু ঘুরে শেষ করতে পারিনি, আমি বাড়ি চলে এসেছি। আর খুব ঠান্ডা। আর ব্যাগের দোকান, সব রকমই মোটামুটি দোকান এর মধ্যে বসেছে। আর এটা দিয়ে এক মানে ফার্স্ট ঢুকলাম, তারপরে আর একটা গেট আছে যেটা হচ্ছে পুরো মেলার মধ্যে ঢুকতে হবে। তা সেখানে দেখুন এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, গিয়ে আগে আমরা ভিতরে সুন্দরবন মেলার মানে ভিতরে ঢুকবো, যেখানে আর কি অনুষ্ঠান হচ্ছে, তারপরে অনেক কিছু স্টল আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর দেখুন এই যে আর একটা গেট দিয়ে গিয়ে ঢুকছি, দেখুন লেখাই আছে সুন্দরবন মেলা দু হাজার চব্বিশ। তাহলে এখান থেকে আমরা ঢুকে পড়ছি, গিয়ে দেখি ভিতরে আর কি কি আছে, কি কি স্টল বসেছে। ঢুকে পড়লাম মোটামুটি। আর অনেকটা মানে এরিয়া ধরে তো ঘুরে আমি শেষ করতেই পারছি না। আর দেখুন এই যে স্টেজে এখন অনুষ্ঠান চলছে, নৃত্যানুষ্ঠান চলছে এখন। আমিও একটু দেখে নিলাম, দেখলাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখাবো আপনাদের সাথে, শেয়ার করব। আর দেখুন কী কী স্টল বসেছে এখানে, সব রকমই আছে দেখতে পাচ্ছেন।
যে এখানে চিমনি, গ্যাস ওভেন সব রকম মোটামুটি আছে, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে সোনার একটা স্টল বসেছে, দিয়েছে আর কি, বসে দিয়েছে। তারপরে মোটামুটি পরপর সব রকম একটু আছে, পরপর দেখুন, আশা করি খুব ভালো লাগবে। এটা হচ্ছে সেলাই মেশিন, হাত সেলাই মেশিন। তারপরে দেখুন এই মাটির মূর্তিগুলো, মাটির তৈরি, এগুলো সব এত ভালো লাগছে দেখতে। আমি তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দেখছিলাম দেখছিলাম মানে চোখ ভরে যাচ্ছে, এত ভালো লাগছে দেখতে। এগুলো কিন্তু সব মাটি দিয়ে তৈরি, খুব সুন্দর। এটা যে পোড়া মাটি দিয়ে তৈরি। ঠাকুরের মূর্তিগুলো দারুণ লাগছে, দারুণ, যারে বলে এক কথায় অসাম। এটা দেখে নিলাম। আর তারপরে একটু আমি দাম দরও করলাম। তারপরে আরও যে যে দোকানগুলো দিয়েছে সেগুলো একটু একটু করে আমি দেখলাম। দেখুন সব রকমই আছে। এই যে এটা হচ্ছে এখানে জামা কাপড় আর কি, গার্মেন্টসের জিনিস। এখানে দেখুন আর একটা ভিতরে, ওটা বাইরের একটা ব্যাগের দোকান দেখিয়েছিলাম, এটা আবার আর একটা ভিতরে আর একটা ব্যাগের দোকান। তারপরে এখানে বড়ি টড়ি এইসব মানে পাঁপড় এইসব জিনিস বিক্রি হচ্ছে। তারপরে এগুলো দেখুন, এগুলো হচ্ছে হাত চুড়ি, কানের, গলার, এইগুলো হাতে তৈরি, এগুলো সব এগুলো সব হাতে তৈরি জিনিস। খুব ভালো লাগছে দেখতে। গলারগুলোও খুব সুন্দর, কানেরগুলোও খুব সুন্দর, বেশ ভালোই লাগছিল। দেখুন সব যেগুলো হাতে দিয়ে হাতে তৈরি করেছে কাঠ দিয়ে, এগুলো সব রকম মোটামুটি আছে। এই আর একটা এখানে টুপি টুপি, এই যে। তারপরে এইটা দেখুন, এটা হচ্ছে হাত বাটিক, হাত বাটিক এটা। আর দেখুন, আর এইগুলো দেখুন, এই যে এই যে যেগুলো তৈরি করেছে, দারুণ লাগছে দেখতে, ওটা আমাকে খুব ভালো লেগেছে। ফুল। তারপরে এইগুলো তো বাচ্চাদের চড়ার জিনিসপত্র। তারপরে এগুলো বড় বড় দোকান।
যেমন মানে সব প্রতি মেলায় যেটা আর কি দোকান বিক্রি হয় সেরকম। আবার দেখুন, এটা দেখুন একটা লোভনীয় জিনিস, আচার। এটা সব রকমের আচার আছে, আচার বিক্রি হচ্ছে। এই দোকানটা আমার বেশ দারুণ লেগেছে। আর এইটা হচ্ছে সুন্দরবন মেলার সব থেকে মানে আসল জিনিস। তবে এবছর দেখলাম না সেরকম কিছু। এইটা এই যে বেশি কিছু নেই, ওল আছে, ফুলকপি আছে, তাও প্রতি বছর খুব অনেক ভালো ভালো জিনিস থাকে, এবছর সেরকম নেই। আর হচ্ছে ফিল্টারের জিনিস, মানে জলের ফিল্টার টিল্টার এইগুলো আর কি। তারপরে দেখুন এই জিনিসটা দেখুন, খুব সুন্দর করেছে সিনারিটা, আমার দারুণ লেগেছে। সুন্দরবন মেলা, এটা বাঘের একটা এ করেছে, প্রজাপতি আর কি, টাইগার, তারপরে বাটারফ্লাই, তারপরে ডিয়ার, আর ফোয়া-, মানে ফোয়ারা থেকে পড়ছে জলটা, দারুণ লাগছে। আর এটাই লেখা আছে সুন্দরবন মেলা, এটা দারুণ দারুণ লাগছে এক কথায়, মানে অসাম, খুব সুন্দর। এটা একদম পুরো সেই লেভেলের লাগছে, আপনাদেরও ভালো লাগবে দেখে। আর প্লিজ প্লিজ কেউ কিন্তু ভিডিওটা একটু স্কিপ করে দেখবেন না, যে কিন্তু স্কিপ করে দেখবেন সে কিন্তু সব কিছু মিস করে ফেলবেন। আর তারপরে দেখুন এই যে আমি স্টেজের সামনে এসে, পাশে এসে, সামনে নয় পাশে এসে দাঁড়িয়ে পড়লাম, একটু আর কি নৃত্যানুষ্ঠান দেখছিলাম, দারুণ লাগছিল, খুব সুন্দর বাচ্চাগুলো না খুব সুন্দর নাচছিল, তাই একটু আমি ক্যামেরাবন্দি করে নিলাম।
আর তারপরে ওর ভিতর থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে দেখুন এই যে এটা হচ্ছে কাপ প্লেটের দোকান, যত ফাইবার কাঁচের এইসব দোকান। আর এই দেখুন খুব সুন্দর সুন্দর জিনিস আছে এই দোকানটায়, জানেন। দোকানটা বেশি বড় নয় কিন্তু খুব সুন্দর। তারপরে দেখুন এই যে ফুলের দোকান, এগুলো দেখুন, এই ফুলের দোকানটা খুব দারুণ লেগেছে দেখতে আমার। ছোটো ছোটো ফুলদানিতে ফুল, দারুণ দারুণ। এটাও একটু করে নিলাম। তারপরে ফুলদানি, ফুল, ঘর সাজানোর আর কি এটা। তারপরে এইটা দেখুন, এটা হচ্ছে ঠাকুরের মানে দোকান, মানে ঠাকুর বিক্রি হচ্ছে আর ঠাকুর ঘরের আর কি জিনিসপত্র বিক্রি। আর এটা হচ্ছে পিতল কাঁসা এইসব বিক্রি হচ্ছে, ঠাকুর মানে ঠাকুর ঘরের আর কি সাজ সরঞ্জাম এইটা। আর কি সুন্দর সুন্দর ঠাকুর বিক্রি হচ্ছে দেখুন, রাধা কৃষ্ণ, মা কালী, আর সব রকমই আছে। তারপরে হচ্ছে ভোলে বাবা, দারুণ লাগছে দেখতে, শঙ্খ, খুব সুন্দর লাগছে এটা। এই দোকানটাও আমার দারুণ লেগেছে, খুব সুন্দর লেগেছে। আর বড় বড়ই ঠাকুর আছে, বড় আছে ছোট আছে, বড় ঠাকুরগুলো দারুণ লাগছে দেখতে। আর তারপরে এই দেখুন মাম্মাম, দেখুন এই যে জাম্পিং, এই চড়ার জন্যে মাথা খারাপ পাগল করে দিচ্ছে। আবার মানে বল আমাকে বলছে যে মা নাকরদোলায় চড়বো, আমি নাকরদোলায় চড়বো। আমি চড়তে পারি না, আমার নাকরদোলায় ওসব মাথা টাথা ঘোরে, আমি একদমই চড়তে পারি না। আর ও ওইসব চড়বে, আমাকে বলছে যে তুমি এই করছো কেন, মেলার মধ্যে কি মানে ডিস্টার্ব করছে, ও থাকবে না, ও হচ্ছে নাকরদোলায় উঠবে। এই যে একটু তারপরে যে জাম্পিংয়ে তুলে দিলাম, দিয়ে এই যে ও একটু জাম্পিং করলো, দেখুন কি করছে শুধু দেখুন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বড় করব না, একটু বড় হয়ে গেছে, প্লিজ একটু মানিয়ে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটা প্রেস করে দেবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।